krishanu r pathsala-তে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে class 6-এর 7 নাম্বার স্কুল বা model no 7-এর Chandannagar municipal corporation school cluster আর হলো পান্নালাল ইনস্টিটিউশনের সবগুলো অঙ্ক করে দেখাবো। সো তোমরা দেখো, এক নাম্বারটা দেখো, 1-এর 1 বলেছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত? দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু সংখ্যা দুটোকে গুণ করে দিতে হয়, ঠিক আছে? ধরো দুটি পরস্পর মৌলিক সংখ্যা আছে, পরস্পর মৌলিক ধরো 7 আর 8, এদের তুমি লসাগু করতে পারবে, মানে উৎপাদক বিশ্লেষণ করতে পারবে? কমন কোনো ফ্যাক্টর নেই এর মধ্যে। ধরো 7কে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যা দিয়ে 8কে ভাগ করা যায়? যায় না তো, তাহলে কোনো কমন সংখ্যা নেই এদের মধ্যে। তাহলে ধরে সংখ্যা দুটোকে কি করতে হবে, গুণ করে দিতে হবে। 7 8 56 হয়ে যাবে এদের লসাগু। তাহলে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কি হয়? সংখ্যা দুটির গুণফল। ওকে, এবার শূন্যস্থান করো, দুটি সংখ্যার গুণফল 1 হলে একটি সংখ্যা অপরটির অনন্যক, একটি সংখ্যা অপরটির অনন্যক, ঠিক আছে? তাহলে কি লিখবো দুইটাতে? দুইটাতে লিখবো একটি সংখ্যা আরেকটির অনন্যক। অনন্যক মানে জানো? অনন্যক মানে হলো উল্টো। ধরো একটা সংখ্যা আছে 2-এর 5, ঠিক আছে, এর উল্টো কত? এর উল্টো হলো 5-এর 2। এবার এদেরকে গুণ করে দাও, দেখো এই 5 এই 5 কেটে যাবে, এই 2 এই 2 কেটে যাবে, কি থাকবে? 1 থাকবে। শুধু এই সংখ্যা না, ধরো একটা গোটা সংখ্যা ধরলো, একটা 7 সংখ্যা ধরলাম, 7-এর অনন্যক কত? 7-এর নিচে কিছু নেই মানে 1 আছে, ঠিক আছে? তাহলে এর অনন্যক হলো 1-এর 7, উল্টে যাবে। তাহলে এদের গুণ করলে এই উপরে 7 নিচে 7 কেটে যাবে, থাকবে পরে 1। বোঝা গেল? তাহলে দুটি সংখ্যার গুণফল 1 হলে একটি অপরটির কি হয়? অনন্যক হলে তবে কিন্তু একটি অপরটির মানে গুণফল 1 হবে। আর এই সংখ্যাটা একটা সংখ্যা দিয়েছে, এটাকে হিন্দু আরবিক সংখ্যায় লিখতে হবে। এল দিয়েছে, তার মানে 50, এল 50, 60, 70, 80, 80 আর 9, 80 আর 9 হলো 89, 89, ঠিক আছে? তাহলে হিন্দু আরবিক সংখ্যায় লিখলে কত হবে? 89। ওকে, এবার বলেছে 51কে রোমান সংখ্যায় প্রকাশ করতে বলেছে। আবার 51কে আবার রোমান সংখ্যায়, 51 ধরো, 51 মানে 100-র আগে, তাহলে 100 মানে সি, সি থেকে 10 কম হলো, তাহলে কত হলো 90, 90 থেকে 1 বেশি 91, এক যোগ, ঠিক আছে? তাহলে XCI হলো 91। পাঁচেরটা দেখো, বলেছে 1276, 1276 এই অঙ্কটা এক এর মানে এর সব থেকে কাছে 100 এর গুণিতক, 100 এর গুণিতক দেখো এখানে 1200 তো আছেই, 1200 তার সাথে আছে 76, 76 দেখো 50-এর থেকে বেশি না, 50-এর থেকে বেশি, তাহলে 50-এর বেশি হলে 100-র কাছে চলে যাচ্ছে, তাহলে 1200 আর এখানটাকে এই সংখ্যাটাকে আমি 100-র কাছে ধরে নেবো, তাহলে 1200 যোগ এখানেও 100 সমান সমান হলো 1300। বোঝা গেল? এবার ছয়েরটা কথা লিখতে বলেছে, P3 P by 3 minus 4, একে কথা লিখতে বলেছে। তাহলে কি লিখবো? পি এর পি এর 1/3 গুণের চেয়ে 4 কম। তাহলে কি লিখলাম? পি এর 1/3, দেখো পি গুণ 1/3, ঠিক আছে? তাহলে এটা করলে কি হয়? পি বাই 3 হয়, হলো। বা এইটাও লিখতে পারো পি এর সাথে পি এর 3 ভাগ তার থেকে 4 গুণ, এটা থেকে আমার মনে হয় এটা বেটার বেশি, তো তোমরা লিখবে পি এর 1/3 থেকে 4 কম। সঠিক উত্তরটি নির্বাচন করো। বলেছে যে 6 না 7 নাম্বারটা দেখো, যে চল বলতে বুঝি, চল হলো তোমার যে সংখ্যাগুলো আছে না, ধ্রুবক আর চল, মানে চল মান যেটা, চল বিভিন্ন ধরনের হতে পারে, ঠিক আছে? তো এখান থেকে এটির মান বিভিন্ন হতে পারে, সে ফিক্স নেই তো কোনো, যা খুশি তাই হতে পারে। তো তার জন্য এটির মান বিভিন্ন হতে পারে, দুটো তিনটে এরকম কোনো ফিক্সড মান নেই, ঠিক আছে? তো এটা হলো তোমার হলো এ নাম্বারেরটা। এবার 8 নাম্বারেরটা দেখো, 5 6 7 8, 8 নাম্বারটা বলেছে এক সমকোণ, এক সমকোণ সমান সমান হাফ ইন্টু কি? আরে হাফ ইন্টু সরল কোণ, সরল কোণ। কেন? এক সমকোণ মানে কি? এক সমকোণ মানে হলো 90 ডিগ্রি, আমরা জানি তো এটা। আর সরল কোণ মানে কি? সরল কোণ মানে হলো 180 ডিগ্রি, তার সাথে হাফ গুণ, হাফ গুণ করলে এটা কাটে, দেখো আর 9 দুগুণে আর 9 দুগুণে 18, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? 90 ডিগ্রি সমান সমান 90 ডিগ্রি, তাহলে সরল কোণ সমান সমান মানে হাফ ইন্টু সরল কোণ সমান সমান এক সমকোণ। ক্লিয়ার? মুছে দিলাম। এবার নয়েরটা বলেছে 10 সেমি ব্যাস বিশিষ্ট বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ কত হবে? একটা 10 সেমি বৃত্ত ব্যাস বিশিষ্ট, আচ্ছা 10 একটা বৃত্ত দিয়েছে, তার ব্যাস দিয়েছে 10, এই গোটাটা হলো এবি হলো 10, এবি সমান সমান 10 সেমি। এর ক্ষেত্রে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ অর্ধেক, তাহলে এটা হলো ও, তাহলে এর ব্যাসার্ধ, এর ব্যাসার্ধ কত হবে? 5 হবে, 10-এর অর্ধেক 5 বা 10/2 সমান সমান 5 করতে পারো, ডাইরেক্ট লিখে দেবে, একের কোশ্চেন তো। 10 নম্বরটা দেখো, এই একটা সংখ্যা দেওয়া আছে 5 2 8 7 3 2 1। এখানে বলা আছে সংখ্যা দুটির দুটি দুইয়ের স্থানীয় মানের গুণফল, দুটি দুই, এখানে একটা দুই আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে দুইয়ের পরে 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, পাঁচটা দুইয়ের পরে পাঁচটা শূন্য, তার সাথে গুণ করতে হবে কত? দুটো দুইয়ের স্থানীয় মান, স্থানীয় মান এখানকার স্থানীয় মান কত? 20। তাহলে এই 2 2 হলো 4, 1 2, এখানকার পাঁচটা শূন্য, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এখানকার একটা শূন্য ছটা, তাহলে কত হলো? 40 লাখ। ওকে, মুছে দিলাম।
এই 1-এর 10 হয়ে গেল, 1-এর 10টা। এবার শুরু হচ্ছে 2-এর গুলো। এখানে দেখো 2-এর গুলো শুরু হচ্ছে, 2-এর 1। 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা নিয়ে যোগ করো। এই সংখ্যাগুলো দেওয়া আছে না, এখানে দেখো 5 6 1 2 আর 2 0 9 5, এই সংখ্যাগুলোকে 100 এর গুণিতকে নিয়ে যেতে হবে। এই দেখো 5612, 12 হলো তোমার 100 এর কাছাকাছি না কিন্তু, তাই আমি 12টাকে নেব না। তাহলে আমার 5000, এখানে 600, আর এখানে এই 2095, 95 আর 5 গেলেই তো 100 হয়ে যেত না, তাই 100 এর কাছাকাছি এটা, তাই এখানে আরো 100 ধরবো, 2000 আর 100 হলো 2100। এবার যোগ করো, দুটো শূন্য দুটো শূন্য, 6 আর 1 7, 5 আর 2 7, 7700। ক্লিয়ার? দুটি সংখ্যার যোগফল এত, একটি সংখ্যা এত হলে অপর সংখ্যাটি কত? দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে, এখানে একটি সংখ্যা দিয়েছে আরেকটি সংখ্যা কত, এটার থেকে প্রথম সংখ্যাটার থেকে, মানে ওই প্রথম সংখ্যাটার থেকে দ্বিতীয় সংখ্যাটাকে বিয়োগ দিলে আমি আরেকটি সংখ্যা পেয়ে যাব। এই অথবার কাজটা তোমাদের বাড়ির কাজ থাকবে, তোমরা বিয়োগটা করবে এবং সঠিকভাবে বিয়োগটা করবে, করে কমেন্টস করবে ভিডিওতে যে কত হচ্ছে অ্যান্সার। মানের ঊর্ধ্বক্রমে সাজাও, মানে আস্তে আস্তে ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। আগে সংখ্যাগুলোকে লিখি, 0.534, 0.52, 5.34 আর হলো 0.513। তাহলে দেখো এ ইনি তো 5 আগে ধরে আছে, তার মানে ইনি সব থেকে বড়, এনাকে কোথাও এর লাস্টে, তো আগে 0 0 0 0 ঠিক আছে, कोई বাত নেই, সবার আগে 5 5 5 আছে, ওকে। তাহলে একে কিন্তু বাদ দিয়েছি, একে লাস্টে লিখবো, সবার থেকে বড়। তাহলে এ 5 এ 5 এ 5, তো 5-এ আমি পেলাম না। এবার দেখতে পরের সংখ্যাটা কে বড়, এ 3 এ 2 এ 1, তাহলে এ হলো ছোট, কেন এ দেখো এখানে 52 এখানে 51, ঠিক আছে। তাহলে এ হলো সব থেকে শূন্য ছোট আর কি, 0.513 সব থেকে ছোট। এর থেকে বড় কে, এ থেকে বড় হলো এইটা 0.52, 52-র পরে বড় 53। প্রথম দুই ডিজিটটাকে আমি ধরবো, ঠিক আছে। তারপরে যদি দুই ডিজিটেও সবার সমান থাকতো তাহলে তিন ডিজিটে ধরতাম যে কে বড় সে বড় এখানে। তাহলে এখানে দেখো দুইয়ের থেকে বেশি বড় 3, তাহলে 0.534, তারপরে লাস্টে বড় হলো এই 5.34। তাহলে এটা হলো কিসে লিখলাম, মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় হিসাবে সাজালাম। আমি আমার দাদার থেকে 4 বছরের ছোট, দাদার বয়স x বছর হলে আমার বয়স কত? তাহলে দাদার যদি বছর হয় x, মুছে দিলাম এটা, দাদার বয়স এক্স হলে আমার বয়স হবে কত? দাদার থেকে 4 বছরের কম, তাহলে দাদা যদি এক্স হয় আমার তার থেকে 4 কম হবে, এক্স মাইনাস 4 বছর। ওকে, ঠিক আছে। এবার দেখো এখানে বলেছে দুর্গানগরে পাড়ায় রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হবে, হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি চাঁদা দিল মুস্কান। আচ্ছা, অঙ্কটা ভালো অঙ্ক, আসার মতন অঙ্ক। তো এটা করেছো তোমরা, মুছে দিলাম এটা। এখানে অথবা, হ্যাঁ অথবা দিয়ে দুর্গানগর পাড়ায় রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হবে, হাবিব এক্স টাকা দিল, তাহলে হাবিব দিল এক্স টাকা। ওকে, এবার কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ, মুস্কান হাবিবের দ্বিগুণ, তাহলে এর দুই গুণ, হ্যাঁ তার থেকেও দ্বিগুণের থেকেও 10 টাকা বেশি, এর থেকেও 10 টাকা বেশি টাকা দিল মুস্কান, এত টাকা চাঁদা দিল। ওকে, এবার মুস্কান কত টাকা চাঁদা দিল? তো মুস্কান এত টাকা চাঁদা দিল, বেরিয়ে গেল, বোঝা গেল। ওকে, এবার মুছে দিলাম। 4 নম্বরে দেখো সূক্ষ্মকোণ, এখানে 12 ডিগ্রি লিখেছে, 180 ডিগ্রি, 179 আর হলো 90 ডিগ্রি। এখানে কোণগুলো দিয়েছে কি, সূক্ষ্মকোণ আর সমকোণ আর হলো স্থূলকোণ আর একটা সরল কোণ, ঠিক আছে। তাহলে সূক্ষ্মকোণ হলো যেটা 90 ডিগ্রির থেকে মানে ছোট, ঠিক আছে, যে 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে 90 ডিগ্রি থেকে ছোট কে আছে? এ হলো ছোট, 12 ডিগ্রি হলো সূক্ষ্মকোণ। সমকোণ মানে বোঝায় 90 ডিগ্রিকে সমকোণ বোঝায়, আর স্থূলকোণ বোঝায় 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180-র থেকে কম। এরকম কোণ কি আছে? এই যে কোণটা 179, দেখো 90 থেকে বেশি কিন্তু 180 থেকে কম। আর সরল কোণ বলতে তো আমরা জানি 180 ডিগ্রিকে সরল কোণ বলে বলা হয়, ঠিক আছে। বোঝা গেল কোনগুলো কোনটা, হয়ে গেছে, মুছে দিলাম। এর সাথে সাথে দুইয়ের অঙ্কগুলো সব শেষ হলো, ঠিক আছে। আর পরের ভিডিওতে পার্ট 2 করে এখানে এই 6 নম্বর স্কুলের মানে 7 নম্বর স্কুলের যে সেকেন্ড পার্ট করে দেবো, সেখানে তিনের সবগুলো অঙ্ক করে দেখানো হবে। আর তোমরা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।